ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদ্য দ্রুত খেলে কি কি ক্ষতি হয় আর আস্তে আস্তে খেলে কি কি উপকার হয়, এই বিষয়ে আজকে আমি আলোচনা করছি। তার আগে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে কোনো হেলথ টিপ আপনি আগে পেয়ে যান। খাদ্য, আমরা যে খাদ্য গ্রহণ করি সেটি আমাদের স্টোমাক বা পাকস্থলীতে জমা হয়। পাকস্থলীর কাজ ব্রেনকে পৌঁছানো, পেট ভরছে কিনা। ব্রেনে পৌঁছাতে পৌঁছাতে বিভিন্ন হরমোনের মাধ্যমে 20 মিনিট সময় লেগে যায়। ততক্ষণে আমরা প্লেটকে প্লেট খেয়ে ফেলি, যা আমাদের মেদ ভুঁড়ি বৃদ্ধি হয়ে যায়, বদহজম সৃষ্টি হয়, পেটে অ্যাসিডিটি বৃদ্ধি পায়, কনস্টিপেশনের সমস্যা সৃষ্টি হয়। খাদ্য আস্তে আস্তে চেবিয়ে খেলে আমাদের মেদ ভুঁড়ি কমে যায়, হজম ক্রিয়া ভালো হয়, পেটের বিভিন্ন সমস্যা দূর হয় এবং মুখের চাবালের চাপ সৃষ্টির কারণে ব্রেনের নিউরনগুলো সতেজ হয়, যা ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমায়। সবাই ভালো থাকবেন, খাদ্য আস্তে আস্তে চেবিয়ে খাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।